তাহলে কি বাংলার বুকে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় শক্তি? এবং তার সঙ্গে সঙ্গে বাংলার তাপমাত্রা কি তাহলে 50 ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যাবে? নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ খবরকে নিয়ে কিন্তু ডিসকাস করব। চ্যানেলে নতুন হলে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইতিমধ্যে কলকাতার তাপমাত্রা কিন্তু 30 ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে গিয়েছে এবং ইতিমধ্যে আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু এই তাপমাত্রা প্রায় 40 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড ছাড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবাত কিন্তু সৃষ্টি হচ্ছে এবং যেটি আগামী এক সপ্তাহের মধ্যে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের আকার নিলেও কিন্তু নিতে পারে। এবং সেই ঘূর্ণিঝড়ের আকার নিলে সেই ঘূর্ণিঝড়টি কোন পথে এগোবে বা কোন দিকে অগ্রসর হতে পারে এবং সেই ঘূর্ণিঝড়টি গতিবেগ ঘন্টায় কত হতে পারে সেই সম্বন্ধে খবরগুলো জানতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে। এবং আমরা এই সাইক্লোন শক্তি সংক্রান্ত কিন্তু অবশ্যই আপডেটগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং অবশ্যই কিন্তু আমরা লাইভ ট্র্যাকিং করব। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে সাইক্লোন শক্তি সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে এবং ওয়েদার রিপোর্ট সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে। অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার।